এক ছিল এক বুড়ি। গ্রামের সবাই তাকে বলতো পান্তা বুড়ি, কারণ সে রোজ পান্তা ভাত খেত। একদিন থেকে অদ্ভুত ব্যাপার ঘটতে লাগল। রাতে বুড়ির হাড়ির পান্তা উধাও, পরদিনও তাই। শেষে বুঝল কেউ তার পান্তা চুরি করে খাচ্ছে। বুড়ি খুব রেগে গেল, বলল, এবার রাজার কাছে আমি নালিশ করব।
ভোরবেলা পথে বেরিয়ে পড়ল বুড়ি। যেতে যেতে রাস্তায় পড়ে থাকা বেলটা বলে, কোথায় যাচ্ছ বুড়ি? বুড়ি বলে, রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বলে, আচ্ছা, ফেরার পথে আমাকে নিয়ে যেও। বুড়ি মাথা নেড়ে এগিয়ে যায়। কিছু দূর গিয়ে দেখে এক মাছ লাফাচ্ছে। মাছও একই প্রশ্ন করে। বুড়ি বলে, রাজার কাছে। মাছ বলে, ফেরার পথে আমাকে নিয়ে যেও। যেতে যেতে রাস্তায় ছুরির সাথে দেখা। ছুরি জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ বুড়ি? তো রেগে বম বলে, তোদের বাবার কি, যেখানে যায়। ছুরি বলে, রাগ করো না, যাওয়ার সময় আমাকে নিয়ে যেও। রাগ কিছুদূর গিয়ে দেখে একটা কুমির আছে। কুমির আছে একই প্রশ্ন জিজ্ঞেস করে। বুড়ি রেগে জবাব দেয়, না। কুমির বলে, রাগ করো না, আমাকে নিয়ে যেও তোমার সঙ্গে। বুড়ি প্রাসাদের সামনে এসে দেখে প্রহরী দাঁড়িয়ে। তাদের সাথে কথা বলে দেখল রাজা নেই, শিকারে গেছে। বুড়ি বলে, সব দিক থেকেই কপাল খারাপ। বাড়ি ফেরার সময় সবাইকে সঙ্গে করে নিয়ে আসে। বুড়ি কুমিরটিকে তার বাড়ির সামনে পুকুরের কাছে বেঁধে রাখল। ছুরিটাকে দরজার সামনে গেঁথে রাখল। বেলটাকে আখার ওপর বসিয়ে রাখল। শিঙি মাছটাকে পান্তা হাঁড়িতে ঢুকিয়ে রাখল। সব ঠিকঠাক করে বুড়ি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। রাত গভীর হল। আবার শাকচুন্নি চুপি চুপি আসে বুড়ির পান্তা চুরি করতে। যেই হাত দিল হাঁড়িতে, মাছের কাঁটা বিঁধে চিৎকার করে উঠল। হাত সেঁকতে গিয়ে উনুনের আগুনে মুখ পুড়ে গেল। পালাতে গিয়ে উঠোনে পা রাখতেই ছুরি কেটে গেল।
শাকচুন্নি যন্ত্রণায় চিল্লাতে চিল্লাতে পুকুরের দিকে যায় হাত পা ধুতে। হঠাৎ করে জল থেকে কুমির বেরিয়ে আসে শাকচুন্নিকে খাবে বলে। শাকচুন্নির পুকুর থেকে কোনো রকমে উঠে দৌড়ে পালায় আর বলে, জীবনেও পান্তা চুরি করে খাবো না।